নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা fishfry করে দেখাবো। তা ফিশ ফ্রাইয়ের মতো মাছ কাটা না, একটু যে মাছের পাশ দিয়ে যে কেটে কেটে যে মাছ না বাদ গেছে সেই মাছ দিয়ে আমি fishfry করব। তো এখানে সবই গুছিয়ে নিয়েছি উপকরণ আমি এখানে। এই যে এখানে ভেটকি মাছের দেখুন যে ফিলেগুলো বলছিলাম যে একদম যে ফিলেটা না, এটা যে পাশ থেকে কেটে যে কাটার পাশ থেকে নেওয়া হয়েছিল এই মাছ কটা বাদ গেছে, সেই বাদগুলো রেখে দিয়েছি, সেই দিয়ে আমি fishfry চপ করব। তাই নিয়ে নিয়েছি এখানটা। তা আমি একটা এটা একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে একটু মাখিয়ে রাখবো আগে। তা আমি এখানে গোলমরিচের গুঁড়ো নিচ্ছি কেটে। গোলমরিচটা দিলে টেস্টটা ভালো লাগবে, যে মাছের আঁশটানি গন্ধটাও লেবু আর গোলমরিচটা দিলে চলে যাবে। তো এখানে লেবু আমি দু ফালি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো রসটা। লেবুর রসটা দিয়ে দিয়েছি। এবার সামান্য অল্প করে নুন দিয়ে দেবো এতে। নুনটা আপনার আন্দাজের মতন দেবেন। নুনটা নুনটা দিয়ে দিয়েছি। এবার একটু মাখিয়ে নেবো হাত দিয়ে ভালো করে। এটা মাখিয়ে আমি আধ ঘন্টা মতন রেখে দেবো। তার মধ্যে আমি একটা মশলা রেডি করে নেবো। আমি মশলাটা রেডি করে নেওয়ার জন্য মশলা আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা নিয়ে নিয়েছি চারটি। এখানে এই যে গোটা গোটা ধনে পাতা দিচ্ছি এখানটা। আর দেবো একটু রসুন কুচি। এই রসুন আমি কোয়াই নিয়ে নিয়েছি এখানটা, এই গোটা গোটা দিয়ে দিচ্ছি রসুন। আর আপনারা চাইলে যেরকম ঝাল পছন্দ করে সেরকম ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চারটে মতন কাঁচা লঙ্কা, চারটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প করে একটুখানি কাশ্মীরি যে ক্যাপসিকাম পাওয়া যায় সেই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আমি সব দিয়ে একটু জল দিয়ে মশলা করে আপনাদের রেডি করে দেখাচ্ছি। মশলাটা রেডি করে নিয়েছি। আমি জল দিইনি, ভাবছিলাম জল দেবো ভেবেছিলাম, জলটা দিইনি, তো এমনি করে নিয়েছি। দেখুন একটু গোটা গোটা আছে, এরকম গোটা গোটা থাকলেই দেবো। আমি গোটা গোটাই চেয়েছিলাম এরকম করার জন্য, তাই গোটা গোটা ভালোইভাবেই হয়েছে এটা। এবার মাখিয়ে নিচ্ছি ওর সাথে, মাছের সাথে সবটাই দিয়ে দেবো আমি এতে মশলাটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। অনেক রকমভাবে তো fishfry চপ করে খেয়েছেন, আমি যেরকমভাবে করে দেখাচ্ছি আপনাদের কাছে, আপনারা এরকমভাবে বাড়িতে করে খাবেন, খুবই ভালো লাগবে তাহলে খেতে জিনিসটা। একদম নতুন ধরনের এটা ফিশ ফ্রাইটা, আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়।
এটা আপনারা যে কোনো মাছ দিয়েও করতে পারবেন। এটা কাতলা মাছের যে পেটিটা বেরোয় তাই দিয়েও করা যাবে। এটা ভোলা যে বড় বড় যে ভোলা পাওয়া যায় তার সাথেও তার ফিলেগুলো কেটে নিয়ে তাতেও করা যাবে। এটা আমি এখানে সব কটা মাখিয়ে নিয়েছি মাছ কটা পাশে রেখে দিচ্ছি। আর এখানে একটু বিস্কুটের গুঁড়ো নিয়েছি, বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু সামান্য অল্প করে একটু নুন দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে একটু খালি মিশিয়ে নেবো নুনটা। পাশে রেখে দিচ্ছি বিস্কুটের গুঁড়োটা। আর একটা জল দিয়ে এবার ব্যাটার তৈরি করে নেবো একটুখানি। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিম দিয়ে করছি এটা। আপনারা চাইলে একটু জল দিয়েও করতে পারেন, এখানে ডিম যদি না পারেন সঙ্গে সঙ্গে। আমি একটা ডিম নিয়ে নিয়েছি এখানটা। আর দিয়ে দেবো অল্প করে একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সামান্য অল্প করে একটুখানি নুন দিয়ে দেবো এতে। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার নিয়েছি একটুখানি, দিয়ে দেবো এতে। দিয়ে আবার একটুখানি এটা গুলে নেবো ভালোভাবে। আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে এখানটা ভালোভাবে। আর আমি এখানে বিস্কুটের গুঁড়োটা এবার নিয়ে নিচ্ছি। এবার একটা করে মাছ ফিলেগুলো নেবো, ভেটকি মাছ যে ফিলেটা সেটা নেবো। নিয়ে আমি আগে বিস্কুটের গুঁড়োতে দিচ্ছি। আগে বিস্কুটের গুঁড়োটা ভালো করে একটু মাখিয়ে নেবো। এরকম করে দিলে যে মশলাটাও তাহলে ওতে লাগবে না। এরকম দিয়ে দিলে আগে বিস্কুটের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিলে মশলাটা পুরো মাছের গায়ে থাকবে। একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে লাগাতে হবে বিস্কুটের গুঁড়োটা। এই যে লাগিয়ে নিয়েছি। আবার এবার যে ডিমের যে ব্যাটারটা আমি করে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে, তার মধ্যে এবার দিয়ে দেবো।
দিয়ে আবার বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে এবার শুকনো হাত দিয়ে এবার দেবো বিস্কুটের গুঁড়োটা। ভেজা হাতটা দেবো না, ভেজা হাতটা দিলে এই যে বিস্কুটের গুঁড়োটা আছে সবসময় তাহলে ভিজেই যাবে, এই বিস্কুটের গুঁড়োটা লাগানোই যাবে না ভালোভাবে। আপনারা চাইবে দুটো হাত ব্যবহার করার জন্য। এরকম হাত দিয়ে চেপে চেপে করতে হবে জিনিসটা। এরকম করে এবার সব কটা করে নেবো, নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি ফিলে কটা সব কটা কোট করা হয়ে গেছে ভালোভাবে। এই দেখুন একদম শক্ত হয়ে গেছে। এই যে ফ্রিজে রাখিনি, এমনি ঠান্ডার সময় তো একটু যেন শক্ত শক্ত হয়ে গেছে, ফ্রিজে রাখতে হয়নি। আর গরমের সময় হলে এটা একটু ফ্রিজে রাখলে ভালো সেটিং হয়ে যায় ভালো। গরমের সময় একটু নরম থাকে একটু মাছটা। তো একদম দেখুন শক্ত হয়ে গেছে মাছ কটা, ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখানটা তৈরি করে নেওয়া হয়ে গেছে সব কটা আমার। আর আমি এখানে তেলও বসিয়ে দিচ্ছি, একেবারে গরম হয়ে গেছে আমার তেলটা ভালোভাবে। আর গ্যাসটা একদম আমি আস্তে করে রেখেছি, বেশি জোরে দিইনি। এটা আস্তে আস্তে হলে মাছের যে সিদ্ধটা ভালোভাবে হবে আর ভালোভাবে খেতেও চলে জিনিসটা। আর কাঁচা থাকলে তো খেতে ভালো লাগবে না, যত আস্তে আস্তে হবে জিনিসটা চপটা ভালো হবে। তাহলে আমি ভেজে নিচ্ছি তেলে দিয়ে, দুটো দুটো করে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার ভাজা এখানে রেডি হয়ে গেছে। এই দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে সবকটা ভাজা হয়ে গেছে আমার এখানে, তুলে নিচ্ছি এবার প্লেটে। এবার সাজিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর ফিশ ফ্রাইগুলো তো রেডি হয়ে গেছে এখানটা, সবকটাই দেখতে পাচ্ছেন তো কত সুন্দর হয়েছে আর কত সব মচমচে হয়েছে। দেখুন এটা শক্ত হয়েছে ভালোভাবে, ভাজাটাও ভালোভাবে হয়ে গেছে এখানটা। তাই এখানে আমি সাজিয়ে নিয়েছি। দেখতে এবার এটা সব একরকম হয়নি, একটু ছোট বড় কাটা ছিল বলে বললাম না পাশ থেকে মাছ কাটা বলে একটু অন্যরকম দেখতে লাগছে জিনিসটা। তো এখানে ধনে পাতা চাটনি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাসুন্দিও নিতে পারেন এখানে খাওয়ার জন্য, নাহলে টমেটো সস হলেও নিতে পারেন। আমি ঘরে টমেটো এই ধনে পাতা চাটনি রেডি করে নিয়েছিলাম, নিয়ে আপনাদের দেখা দেখানো হয়নি চাটনিটা। তা আমার এই ফিশ ফ্রাই চপ যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।